আসসালামু আলাইকুম, শুভ সকাল। ফজরের নামাজ আদায় করে বের হয়ে গেলাম, একটু হাঁটাহাঁটি করি। হাঁটতে গিয়ে আমার একটা উপকার হয়েছে, সেটা হইলো যে শরীরটা অনেকটা হালকা হয়েছে এবং পাতলা হয়েছে, ভালো লাগতেছে। আকাশে মেঘ ধরতেছে কেন জানি, বৃষ্টি হবে নাকি? কুয়াশা পড়ছে, হিউজ পরিমাণ কুয়াশা পড়ছে, কুয়াশাতে ঢেকে গেছে চারদিক। আহ, কি সুন্দর পাখিও বের হয়ে গেছে। ফজরের আজান পড়লেই কেউ আর নিরে থাকে না, সে পাখি বলেন, শুধু মানুষই আমরা অলস, আমরাই নামাজ কালাম পড়ি না। ভাই ভালো আছেন? এত সকালে কই গেছিলেন? হ্যাঁ, এ দেখি কদ্দূর হাঁটি।
কতদূর যাবো?
হ্যাঁ, মিষ্টি খাবেন না? হ্যাঁ হ্যাঁ, জানি জানি। হ্যাঁ, সকাল সকাল কি সুন্দর ওয়েদার, সকাল সকালই হাঁটা লাগে, রাস্তা হাঁটা লাগে, অনেক ভালো লাগতেছে। আর আমার জমি যে কিনলাম, আপনারা হয়তো জানেন, এলার আগে তো বলেছিলাম যে আমি জমি কিনছি এক বিঘা সম্পত্তি। সেটা হচ্ছে কোথায়, ওই যে একটা পিলার দেখতেছেন না, ওই পিলারের সাথেই ওটা কিন্তু রাস্তা আছে, ওইটা একটা রাস্তা, রাস্তার সাথেই প্রায় তেত্রিশ শতাংশ, অনেকে বিঘা বুঝবেন না, হ্যাঁ ওইটা তেত্রিশ শতাংশ জায়গা কেনা হয়েছে, একদম কাগজপাতি ওকে, কলা টলা হয়ে গেছে আমার নামে, টাকাও পেড করা আছে, কিন্তু ঋণ আছে আমার, ঋণ করে কেনা, অনেক টাকা ঋণে পড়ে গেছি। ইনশাল্লাহ আল্লাহ পরিশোধ করার তৌফিক দিবে। অনেক টাকা ঋণ, মানে ঋণ না করলে জায়গা কেনা যায় না, এখন বুঝলাম। অনেক সুন্দর সকাল, ভালোই লাগে। সবাই মজা করতেছে আমার সাথে যে মিষ্টি কই খাওয়াইলা, জায়গা কিনলা। তাই আমি বলছি মিষ্টি তো আছেই বাড়িতে, সত্যি আছে মিষ্টি বাড়িতে, গেলেই খাইতে পারবে। কত সুন্দর পুকুর, এই যে এই বাড়িওয়ালার জমি, ওইটা সম্পর্ক মামা হয়, ভালো সম্পর্ক আমার সাথে আবার এই বাড়িওয়ালার। আমি রাস্তাটা দেখাই আপনাদের, দেখছেন এর আগে, তারপর একটু দেখাই কোন রাস্তায় আমার জমিটা কেনা হইল। এই যে মসজিদ আছে এখানে, আর হচ্ছে এই যে রাস্তা আছে এখানে, এই যে রাস্তা, এটা পাকা হয়ে যাবে, রাস্তা আছে এবং এটা সরকারি রাস্তা। সকাল অনেক সুন্দর না? হিন্দুদের পূজা শুরু হয়ে গেছে, ওই যে লাইট জ্বলতেছে।
অনেক মহিলারা হাঁটে, মহিলারা বেশি হাঁটে। হাঁটা ভালো, স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু অনেকেই ভুল ধারণায় হাঁটে যে ডায়াবেটিসের কারণে হাঁটে, কিন্তু ডায়াবেটিসের সাথে হাঁটার কোনো সম্পর্ক নেই। আর আমি বড় এমবিবিএস ডাক্তার দিয়ে আমি চেক আপ করে দেখছি, আমারও ডায়াবেটিস নেই, কিন্তু উনি বলছে হাঁটলে ভালো হবে, হাঁটলে হচ্ছে চর্বি থাকবে না শরীরে, আর শরীরটা পাতলা হবে, শরীরটা ভালো হবে, এই জন্য হাঁটা। ডায়াবেটিস হচ্ছে এমন একটা রোগ, আপনি পরিশ্রম করলেও হবে, না করলেও হবে, ওইটা খাওয়ার মাধ্যমে কমাতে হবে। ডায়াবেটিস রাতের বেলা সবজি, সকালে সবজি, দুপুরেও সবজি, অল টাইম সবজির উপরে থাকতে হবে, ভাত খাওয়া যাবে না, রুটিও খাওয়া যাবে না ডায়াবেটিসে, ডাক্তাররা এভাবে বলে। সূর্য মামা উকি ঝুঁকি করতেছে, লাল সূর্য উঠতেছে সকাল সকাল, অনেক সুন্দর দেখা যায়, খালি চোখে অনেক সুন্দর দেখা যাইতেছে আরো, বাট ক্যামেরাতে কেন জানি একটু আলাদা দেখা যায়, ডিফারেন্ট দেখা যায়। খালি চোখেই অনেক লাল, একদম রক্তিম সূর্য। ও চারদিকে পাখির কিচিরমিচির, খুব ভালো লাগতেছে। এখন বাড়ির দিকে আবার রওনা, বাড়ির দিকে যাই। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেলাম, তো ভাবলাম একটু দাঁড়াই, দাঁড়ায় সূর্যের সাথে একটু কথা বলি। সূর্য মামা সেই আমাদের ছোটবেলার সঙ্গী, জন্মের পর থেকেই সূর্য মামাকে দেখতেছি। তো সূর্য মামার সাথে সঙ্গে কথা না বললে কি হয় বলেন? ভালো লাগে অবশ্য সকালবেলা, শীতের সকালে আরো বেশি মজা। এখনো গরম আছে, ব্যবসা গরম, আরো দুই তিন দিন থাকবে এরকম। একদিন শুধু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া পাইলাম, আর পাইলাম না। এই জায়গাগুলো একসময় ফাঁকা ছিল, এখন দোকানপাট দিয়ে ভরে গেছে।
মানে মানুষ বাড়ে, জায়গা তো বাড়ে না, এই কারণে এই অবস্থা। শুধু ওই বাড়িটাই ছিল একটা সময়, আর কোনো বাড়ি ছিল না। তাই বাড়ির দিকে এখন যাবো। এই যে আমার বাড়ি যাওয়ার রাস্তা, এটা হাঁটা শেষ, সোনার বাংলাদেশ। হ্যাঁ, এই তো ভালো আছেন না? এই রাস্তাটা অনেক সুন্দর। সকালবেলা নাস্তা গেলে।
মিয়াও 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 দুপু এই মিয়াও
হ্যাঁ রাইয়ান, মা তোমরা খাবে না?
মিয়াও
কচু খাচ্ছে দেরি আছে।
বিসমিল্লাহ, খায় নাও।
আমি এখন
আব্বা কি
মিয়াও মিয়াও দুপু।
তাহলে কি মাছ আর কি লাউ?
হ্যাঁ, লাউ মাছ।
অনেকদিন পর কচু খাইবার মনে আছে। এখন তো মনে করেন বৃষ্টি নেই, খরা, এখন কচু মজা লাগবে। আর বৃষ্টির সময় কচু মুখে গলার ধরে, তাই কচু কাটতে যাইতেছি।
এই সময় কচু কিন্তু মজা লাগবে না, আর বৃষ্টির সময় তো কচু মজা লাগে না,
এই সময় কচু মজা বেশি না, নেল পাওয়া মুখে ধরে।
বৃষ্টির সময় মুখে ধরে। হ্যাঁ, কচু অনেকদিন থেকে আমারও খাইতে মন চাইছে।
নাজমিন তো আজ কতদিন ধরে ফেটলা ফেটাতে খাইবার পায় না।
হুম,
নাজমিনের জমি কালি হাতে কচু নতাতে আছে আছে মেলা।
কই কচু কো? ওইদিকে আছে,
হ্যাঁ, এলে সবাই খায়, বোঝো না, পরিষ্কার জায়গা দিলে এলে সবাই খায়, হিন্দু মুসলমান সবাই খায়।
তা তো ঠিক আছে।
ওই দেখো কচু নাই।
ওই যে অনেক কচু না, আর এক জায়গায় কচু আছে, ওই যে খুশির বাপ না যে মা, ওই যে খুশি করে বাড়িতে নাম নামাটা ওই যে পশ্চিমের নামে ওটা, ওই লেখাটলি তোলেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই আছে। মানে এলে জায়গা আস্তার ধারে তো পরিষ্কার জায়গা, ওই জন্য সবাই খায়।
হঠাৎ দেখলাম ওই যে খুশি আপা করে, হ্যাঁ বাড়িতে নামতে পশ্চিমের আছে না, ওটাই কচু আছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো কত সুন্দর,
কাটো কাটো কাটো, ওই দিক যেগুলো ভালো সেগুলো কাটো।
ও দাঁড়ায় আছে।
দেহ সাবধান, আগে শব্দ করো, পোকা মাকড় থাকলে চলে যাবেন।
এই যে দেখো,
পাতা কেটো না, পাতা কেটো না, থাক।
কচুর পাতা ভর্তা খাইতে মন চায় না?
হুম, খুব স্বাদ লাগে।
কচুর পাতা ভর্তা আমার সেই মজা লাগে। অনেক সুন্দর ধান হয়েছে, কি সুন্দর,
এতটি কাটমু আরো কাটমু। এই যে দেখেন কত সুন্দর কচু, কত সুন্দর আছে। এগুলো খুবই ভালো লাগবো, একদম কচি কচি দেখে কাটলাম। মানে এই জায়গার কচু এটা আস্থা দিয়ে মানুষ সাইকেল নিয়ে যায়, চলাচল করে, অটো নিয়ে যায়, সবাই কাটে, মানে পরিষ্কার জায়গা আস্থার দ্বারে। এই জন্য এই জায়গার কচু খুবই মানুষ খায়। এখন বাসায় যাই যা কাটে নেই।
কি সুন্দর পেঁপে ধরছে।
বাড়ির গরম তো, এই পাশে আসলাম, এখন কাটে নেই।
পুরাট নাকি মা?
না না খাওয়া দেবো না,
হ্যাঁ, খাওয়া যাবো। কচু অনেকদিন থেকে খাই না।
এ লেগেছে বাইরে আমি। তোমরা কচু খাও না? না
তালুকদারের জন্য আমি
খায় না।
তালুকদার এসে।
রায়ান আব্বু, সোনা বাবা কো? রায়ান সোনা করে? আমার আব্বু কই?
হ্যাঁ, এটা আব্বু, এটা আব্বু, কোনটা আব্বু? এইটা? হ্যাঁ হ্যাঁ এটা আব্বু, হ্যাঁ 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 আব্বু খেলে, হ্যাঁ খেলো। হুম, আব্বু সুন্দর খেলে, মাশাল্লাহ, আব্বুটা অনেক ভালো না? এই পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে, তিরুম করে পড়ে গেল। এটা হইল, তিরুম করে পড়ে গেছে। দেখি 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 দেখি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রে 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 রে, উঠছে আব্বুটা, উঠছে। হুম, এই যে এদিক বাবা, বাবা এইদিকে, এদিক করো, এদিক করো, কি সুন্দর খেলতেছে। এই রে বাবা, এইটা বাবা।
সর্ষে বাদাম বাটে নেই, ভেজে নিছি, একসাথে বাটি।
ডিম আর আলু সেদ্ধ দিলাম, চুলে জাল ধরে দিলাম। এবার দিয়ে আমি মাছগুলো বেছে নিই, চিংড়ি মাছগুলো বেছে নিই। এবার দিয়ে জ্বলতে থাকুক, এবার দিয়ে আমি মাছ বাছি।
আরও আছে চিংড়ি শেষ হচ্ছে।
না, হুম, হাফ কেজি আনছিলে।
এ রাইয়ান ঘুমাইলো, আর এই যে মা হচ্ছে আলু আর ডিম চুলে বসাই দিয়ে দিয়ে আবার চলে যে একটু দেখো আমি একটু গুড় দিয়ে আসি। প্রচন্ড পরিমাণে গরম, গরমে টিকায় জানে এত পরিমাণে গরম। উপরে ফ্যান লাগাই নিছে তাও থাকা যায় না। আলু আর ডিম সিদ্ধ হয়ে গেছে, নামায় নি। এর পানি ফেলাই দিয়ে ঠান্ডা পানি নিয়ে আসি।
এখন কচুগুলো আনতে নেই আগে, এত গরমে তাপমাত্রা ফুরেও না। তেল নাই, তেল দিয়ে দেই, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে দিই, পেঁয়াজ বাটা, রসুন বাটা, বাদাম আর সর্ষে বাটা,
আলু আলু খাইবেন? আলু খাওয়া লাগবো।
একটু পানি দিই, নুন দিয়ে দিই, হলুদের গুঁড়া, মাছগুলো দিয়ে দিই।
আল্লাহ, এমন ঢেল মারছে দেখো কি।
এখন কচুগুলো দিয়ে দিই। কচুর তরকারি হয়ে গেছে, নামে নেই। ডিমটা ভেজে নেই।
উঠি দেখো চাউল খাই কি বলবো।
বিলাইও চাউল খাই, এত ভাত খেলাম না গে, তাও পরে চাউল খাই। একটু নুন দিই না, একটু খুঁজে।
ডিম ভাজা হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিই, নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, আলুগুলো কষান করে নিই, সেদ্ধ করা আলু তো দিয়ে দেই রসুন বাটা, পানি দিয়ে দিই। আলুর ডাল জমজমা হবো। বলক হচ্ছে, ডিম দিয়ে দিই, হয়ে গেছে ডাল।
এই ব্যবসা গরম, মা তো ঘুমাইছে।
হুম, মজা হয়েছে।
কচু কেমন লাগে? মজা আছে, কিন্তু মুখেও ধরবো।
হুম,
আমি অল্প করে নেই। কচু শখ করে খাইতে চাই কিন্তু খাইতে পাই না, যদি মুখে ধরে সেই ভয়।
মজা লাগে।
রাইয়ান ঘুমাইছে,
ঘুমাইলো। এই যে লেবু কাটছি, লেবু খাবে?
যত একটু লেবু,
আর লেবু কাঁচামরিচ দিয়ে
লেবুটা একটু রস আছে। কচু পাতা আমাদের লেবু লেবু খাইলে মজা লাগে। বিসমিল্লাহ, মোটামুটি টেস্ট। এগুলো আবার কোন চাউল?
নতুন চাউল।
পুরানগুলো শেষ
হুম,
না আছে?
কটা আছে মুরগি খাবে।
হুম, চিংড়ি মাছ দিয়ে কচু রান্না মজাই তো লাগে। এই ডিম দাও তো।
আগে ওটা দিয়ে খাওয়া শেষ করে তারপর ডিম না, ডাল ডিম না।
ও আগে আগে এটা দিয়ে খাওয়া শেষ করা লাগবো না?
হুম,
ঠিক আছে।
এখন ডাল ডিম খাওয়া, এখন থেকে অনেক মজা পাবো। চিকন চালের ভাত আর ডাল দিয়ে খাইতে সেই মজা লাগে।
ও আর একটা সুখবর দেই, আমার কিন্তু ডায়াবেটিস হয় নাই। আমি বড় প্যাথোলজিতে চেক করছি, ডায়াবেটিস আমার নাই, নর্মাল, একদম নর্মালি আছে। আর আর এই যে গ্রামের হাতুড়ি ডাক্তাররা আমাকে বলছিল যে আমার নাকি ডায়াবেটিস হয়েছে, আমি তো ভয় পেয়ে গেছিলাম। এটা হচ্ছে সুখবর। হাতুড়ি ডাক্তারদের কাজই হলো এটা, নাম তো আর এমনি হাতুড়ি হয় নাই। তারপরেও ডায়েট করবো কি না দেবেন, ঠিক আছে?
হুম,
সকালবেলা করে হাঁটবো,
সকালবেলা আটা খালি ডায়াবেটিসের জন্য না, শরীর ভালো থাকে, সুস্থ থাকে।
শরীর সুস্থ থাকে। দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আর শীতকাল না পড়া পর্যন্ত, এই গরম ব্যবসা গরম না কমা পর্যন্ত ভালো ভিডিও পাবেন না। বর্তমান যেভাবে আছে আর একটা দিন পর ভালো ভিডিও পাবেন আশা করি। ওয়েদার খুবই হট, কালকেও থাকবে হট। আশা করি পরশু দিন আকাশ ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।